জবাই বিলে নৌকা ভ্রমণ মানে অন্যরকম একটা মজা। মাত্র 20 টাকা দিয়ে একদম মেন রাস্তা থেকে আপনাকে 1.5 কিলোমিটার নিয়ে যাবে এবং 1.5 কিলোমিটার নিয়ে আসবে, মানে প্রায় 3 কিলোমিটার। এবং আপনি এখানে রিজার্ভ করেও নৌকা নিতে পারবেন এবং যেতে পারবেন ইন্ডিয়া বর্ডারে, মাসনাতলা ব্রিজ, কিংবা নৌকাতে করে পিকনিক করতে পারবেন। বিভিন্ন রেটেই নৌকা মিলছে। তাই তো নওগাঁ জেলা সহ বিভিন্ন জেলা থেকে অনেকে এখন ঘুরতে আসছেন ঐতিহাসিক জবাই বিলে। শান্ত জলরাশিতে এ এক অনেক সুন্দর পরিবেশ। শত শত নৌকায় এভাবে করে মানুষ আনন্দ করে ঘুরে বেড়াচ্ছেন। ছোট বড় সকল বয়সী মানুষই নৌকাতে চড়ে আনন্দ করছেন। এই দুটো নৌকাতে রয়েছে মাদ্রাসার শিক্ষার্থীরা। এক নৌকায় রয়েছে ছোট মেয়েরা, এক নৌকায় রয়েছে ছেলেরা। বেশ আনন্দিত তারা নৌকা ভ্রমণ করতে এবং নৌকা বিভিন্ন দিক দিয়ে তাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। এবং এখানে সবচাইতে আনন্দই হচ্ছে নৌকা ভ্রমণ। আর প্রত্যেকটি নৌকায় ভাড়া নিয়ে তারা কেউ যাচ্ছেন আবার ইন্ডিয়া বর্ডারের পাশে এবং পুরো বিল ঘুরে বেড়াচ্ছেন। তাতে করে খুব মজাই করছেন মানুষ। শুক্রবারের দিন ব্যাপক মানুষের সমাগম হয় জবই বিলে। দেখুন পুরো ভিডিওটি।